থাইলাসিন, যাকে সাধারণত তাসমানিয়ান টাইগার বলা হয়, ছিল একটি মাংসাশী মার্সুপিয়াল বা থলিযুক্ত প্রাণী, যা একসময় অস্ট্রেলিয়া, নিউগিনি ও বিশেষত তাসমানিয়ায় বিস্তৃতভাবে দেখা যেত। এর বৈজ্ঞানিক নাম থাইলাসিনাস সায়ানোসেফ্যালাস, যার অর্থ কুকুর মাথাওয়ালা থাইলাকাইন। নামটি থেকেই বোঝা যায় প্রাণীটির মাথা ছিল কুকুরের মতো আর শরীর ছিল সরু ও লম্বা, পিঠে ছিল গাঢ় ডোরা দাগ যা তাকে বাঘের মতো চেহারা দিত। প্রাণীটি ছিল নিশাচর ও একাকী স্বভাবের। এটি প্রধানত ছোট স্তন্যপায়ী, পাখি এবং মাঝে মাঝে গৃহপালিত প্রাণী শিকার করত। তবে এর শিকারের দক্ষতা নিয়ে গবেষকদের মধ্যে কিছুটা বিতর্ক রয়েছে, কারণ থাইলাসিন ছিল অপেক্ষাকৃত ধীরগতির প্রাণী। তবুও উনিশ শতকের মাঝামাঝি থেকে তাসমানিয়ার কৃষকরা একে তাদের গৃহপালিত ভেড়ার জন্য হুমকি মনে করে ব্যাপকভাবে নিধন শুরু করে। সরকার আঠারোশো আটাশি সালে একে হত্যার জন্য পুরস্কার ঘোষণা করে। প্রতি মরা থাইলাসিনের জন্য পুরুষটির ক্ষেত্রে এক পাউন্ড এবং মাদার ক্ষেত্রে দশ শিলিং। এই সরকারি পুরস্কার শিকারীদের আরও উৎসাহিত করে এবং শীঘ্রই তাদের সংখ্যা ব্যাপক হারে কমে যায়। পাশাপাশি ইউরোপীয় উপনিবেশকারীদের আগমনে এর আবাসস্থল ধ্বংস হতে থাকে। কৃষিজমি তৈরি, বনজ সম্পদের বাণিজ্যিক ব্যবহার এবং কুকুর ও রোগের সংক্রমণও এই প্রজাতির জন্য মারাত্মক ক্ষতিকর ছিল। শেষ বন্য থাইলাসিনটি সম্ভবত উনিশশো ত্রিশ সালে মারা যায়, তবে বন্দী অবস্থায় শেষ থাইলাসিনটি মারা যায় উনিশশো ছত্রিশ সালের সাতই সেপ্টেম্বর হোবার্টের বিখ্যাত বোনারং চিড়িয়াখানায়। এর মৃত্যুর পরও স্থানীয়ভাবে দাবিকৃত সাক্ষী, অস্পষ্ট ছবি এবং প্রত্যক্ষদর্শীদের বিবরণে এই প্রাণীটির টিকে থাকার সম্ভাবনা নিয়ে বিতর্ক তৈরি হয়। উনিশশো চল্লিশ পঞ্চাশ দশক পর্যন্ত কিছু অপ্রমাণিত দর্শন রিপোর্ট করা হয়, তবে সেগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। উনিশশো ছিয়াশি সালে আন্তর্জাতিকভাবে একে বিলুপ্ত ঘোষণা করা হয়। তাসমানিয়া সরকারও একে বিলুপ্ত হিসেবে স্বীকৃতি দেয়, যদিও এখনও অনেকে বিশ্বাস করেন গভীর জঙ্গল বা দুর্গম পাহাড়ে কিছু থাইলাসিন টিকে থাকতে পারে। থাইলাসিন এর বিলুপ্তি আধুনিক পৃথিবীর অন্যতম আলোচিত প্রাণী বিলুপ্তির ঘটনা, যা মানব প্রভাবের সরাসরি ফলাফল। এটি সংরক্ষণ বিজ্ঞানের এক করুণ উদাহরণ হয়ে রয়েছে, যেখানে একটি অনন্য প্রজাতি ধ্বংস হয়েছে মানুষের ভয়, ভুল ধারণা এবং লোভের কারণে। বর্তমানে থাইলাসিনকে জেনেটিক প্রযুক্তির মাধ্যমে ফিরিয়ে আনার চেষ্টা চলছে, ডি এক্সটিংশন, যদিও তা এখনও পরীক্ষামূলক পর্যায়ে। এটি আমাদের শেখায়, যতক্ষণ না বিলুপ্তির প্রান্তে ঠেলে দেওয়া হয় ততক্ষণ আমরা কোনো প্রজাতির গুরুত্ব উপলব্ধি করি না। থাইলাসিন কেবল তাসমানিয়ার প্রতীক নয়, বরং এটি পুরো মানব জাতির জন্য এক অমোচনীয় অনুশোচনার চিহ্ন।